আমি তোমার সব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এক্ষুনি শুরু করতেছি। অনেকটা মানে দেরি করে ঘুম থেকে উঠছি, এলিগা কই আগে চা খাইলাই। তো প্রথমেই গরম জল খাইলাইতেছি। আর এদিকে দেখো বাইরে কালকে রাতের থেকে ঝড় তুফান বৃষ্টি দেয়, আর ঝড় তুফানে কতগুলা গাছ থেকে আম পড়ছে। তো প্রায় সব বেশিরভাগই আম পড়া গেছে, এইরকম লাগে না। তো এবার অনেক আম ধরছে, তো তাই নিয়ে আইনা রাখতেছে। আর এদিকে আলসি আলসি করে কোনো কাজ করছি না করছি না বাইরে গেলে তুই ভিজে যাইম। তো কই আলসিটা ছাড়ানোর লেগে আগে চা খাই। তো ও চা বানাইতেছে। তো বেশিরভাগই জানো যারা আমার পুরা মানে প্রথম থেকে ভিডিও দেখতেছে, ও বেশিরভাগ সকালবেলা চা বানায়, তো ও চা বানাইতেছে। আর আমি বইয়ে বইয়ে গল্প করতেছি আর ভাবতেছি কেমনে যে বাসন ধুইমু। দেখো একসাথে চাটা খাইয়া তারপর বাইরে যাইমু, গিয়া বাসন ধুইলাম ভিজলে। তো একসাথে বাইরের কাজ কইরা তারপর ঘরে আইমু, স্নান টান কইরা ঠাকুর দিলাম। এলাকা ভাবতেছি আগে চাটা খাইলে। তো গল্প করতেছি আর আলসি লাগে, প্রচণ্ড আলসি লাগে, কারণ দেরি করে দেখো ভোরবেলা উঠলে একটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কিন্তু দেরি করে উঠলে একটা আলসি আলসি ভাব আয়। তো ওর সাথে গল্প করতে করতে আমার চা আইয়া পড়ছে। তো বাটি দিতে ভুলে গেছে ভুলে গেছে কিন্তু মুড়ির ডিবি বিস্কুটের ডিবি রেখে ও চা নিয়ে আইসে খাইতো। তো দিছে না দেখে আমি আর আলসি করে উঠছি না, লই লাইছি মুড়ির ডিবির ডাকনার মধ্যে আর বিস্কুটের ডাকনার মধ্যে মুড়ি।
আমরা কোনো বাটি উটি নাই না।
আর এদিকে দেখো বৃষ্টি তো আর কমেন না, অপেক্ষা করছি অনেক সময়। বেলা বাজে নয়টা, এখনও আমি বাসনই ধুইছি না। বাসন বার কইরা খালি গড় ঝাড়ু দিয়া চা খাইছি মুখ ধুইয়া। তো অপেক্ষা করতে করতে আর ভাল লাগে না। দেখো বাসন টাসন ধোয়া না থাকলে তারপরে যে রান্না বান্না করতাম এটাও সহ্য হয় না, বাসন বাইরে রেখা। আমার তো বাসন পড়লে লগে লগে ধুইলাই।
আর সকালে ঘুম থেকে উঠতেই আগে কী করবো, বাসনটা বার করবো, কইরা ঘর ঝাড় দিয়ে আগে বাসন ধুইব প্রত্যেক দিন। কিন্তু বৃষ্টির লেগে আজকে পারতেছি না। আর বাসনটা যে আজকে ধুইতাছি বৃষ্টির মধ্যে অনেকটা কষ্ট হয়। ছাতিটা লইয়া ছাতিটা তেরা করে লইছি যে মানে কাঠটার মধ্যে ব্যথা উঠতেছে।
তো বন্ধুরা স্নান টান করে আইয়া পড়ছি, বৃষ্টি ভিজে ভিজে বাসন ধুইছি, উঠান ঝাড়ু দিছি, উঠান ঝাড়ু কিতা উপরে উপরে দিছি, জল টল তো একবার ঝাড়ু দিয়ে নিলে আবার ইয়ে বৃষ্টি তো আর কমতেছে না। তে কই একসাথে পূজা দিয়া আইয়া পড়ি রান্না করতে। মা ফোন করছে আয় পড় না, ভাল লাগে না একলা একলা। তে কেমনে যেতাম, বর্দির বাড়ি দুইটা ছাত্রী পালিয়ে আইছি, আর একটা আছে তো আমি একলা গেলে তো হইতো না, ঈশানও যাইব। তে কই দেখি বৃষ্টি নিয়ে একটু কমে, বৃষ্টি তো আর কমে না, তে কই একটু রান্না করিলাই। তে চলো ভাতটা বসাই, তারপর একটু তরকারি রান্না করতাম। খিদাও লাগছে, দশটা বাজে। আম পড়ছে, এই দেখো আম আম আম, কতগুলো আম সব তুফানে পড়ছে, এত জোর তুফান দিছে আর কি। আর ভাবছি আচার বানাইবো আর কি, দুই দিন আগে খাঁচা আম পাইরা খাইটা দিছিলাম, আর কি অবস্থা দেখো শুকাই গেছে, ইয়ে সাতটা পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা এখন ফালাই দিম, হইল না আমার আচার বানানো। আবার রুদ্র তুলবো যে সময় যদি খাঁচা থাকে আম, তাহলে আগে দিলাম না, এবার আম সত্ত্ব বানাইছি না। ও কাঁচা আমের আম সত্ত্ব বানাইছি, বানাইছি না, এই দেখো রাখছি, কিন্তু বেশি বানাইছি না, এই দেখো হইব আমার, চলবো, আর তো কেউ খাওয়াই না নাই।
তো তোমরা সাথে গল্প করতে করতে আমি মশলাটা কষাইয়া নিতেছি। তো শস্য বাটা দিয়া আজকে মাছের ঝোলটা করবো ঝাল ঝাল কইরা। আর ইচ্ছা করতেছে খিচুড়ি খাইতাম, তো খিচুড়ি রান্না করতেছি না। আর সকাল থেকে তো বৃষ্টি দেয়, সকাল থেকে না রাতের থেকে বৃষ্টি পড়ে, এক্ষণে হালকা হালকা বৃষ্টি হইছে, তো ইচ্ছা করতেছে খিচুড়ি খাইতাম। তো এইদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়া দিছি। তো বেশি ঘন করতাম না, বেশি পাতলাও করতাম না, মিডিয়াম। তো এইরকম তরকারি খাইতে মানে খুবই টেস্ট হয়। আর ঈশানের বাবার তো খুবই পছন্দের আর কি শস্য দিয়া মাছের ঝোল। তো যাই হোক প্রচণ্ড খিদা লাগছে, তো এক্ষণে ভাত খাইতে বই গেছি। ঈশান আর ঈশানের বাবা খাই লাইছে ভাত, তো আমি রইছি, তো আমি খাইতে বইছি। তো কি কি লইছি দেখো, রামাইশ ভাজি, রামাইশ আলু ভাজি, কালকের একটু শুটকি তরকারি, আবার একটু শুটকি তরকারি, তারপরে মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে একটু সময় রেস্ট করছি, করার পরে ঈশানে কয় ম্যাগি খাইতো, আর বাইরে বৃষ্টি পড়ে, বৃষ্টি যেও হালকা হালকা হইছিল আর কমছে না, তো বৃষ্টি পড়ে। আর দেখো বৃষ্টির সময় খালি চটপটে চটপটে খাইবার ইচ্ছা হয়। তো ম্যাগি বানাই বানাইছি একটু জাল জাল কইরা, তো এটার সাথে আলু ভাজি কইরাও দিছি, ডিম দিছি আর পেঁয়াজ কুচিও দিছি। তো খাইতে তো খুবই টেস্ট হইছে। তো এখন ঈশানরে দিয়া দিতেছি চস দিয়া, এর আবার চস লাগবো, তো নাইলে কইব ম্যাগি টেস্ট আইয়ে না চস না দিলে। তো এরে দিয়া আমিও লই লাইছি। আর ও বাজারে রইছে বৃষ্টি পড়ের, তো আইবার সময় কইছি ডাইল আনতো, তো ও ডাইল আনলে খিচুড়ি হইব রাতের বেলা। তো আমরা ম্যাগি খাইতে খাইতে ও আইয়া পড়ছে, বৃষ্টি পড়ে কি করবো বাজারে, তো আইয়া পড়ছে। আর আমি এদিকে ঈশানের বাবারে ম্যাগি দিয়া ডালটি বাজি করতেছি, মুগ ডালের খিচুড়ি করবো। তো হঠাৎ করে ও কইতাছে দেও আমি আজকে খিচুড়ি বানাই। আমি তো শূন্য অবাক, কারণ হলো কোনো সময় কয় না রান্না করব, আজকে কর রান্না করবো। তা আমি তো একটু খুশি হয়েছি মনে মনে রান্না করব। তো অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে অনেক দিন হয়েছে ও রান্না করে না, আগে পারতো রান্না, এখন রান্না না করতে করতে সব ভুলে গেছে। তো কর কদ্দুর জল জিগিয়া জিগিয়া জল দিছে। তো আজকে ও রাতের খিচুড়ি আহা জমে যাব। তাই চলো তোমরা দেখতে থাকো ও কীভাবে খিচুড়ি বানায়। তো ডালটা আমি বাজি লিছি, পরে ও কইতাছে আমি খিচুড়ি বানাইব, আমার একটু খুশি খুশি।
ও
বাইরে পরের বৃষ্টি আর আজকে ও রাতের খিচুড়ি, বুঝলাই তুই, দারুণ হইব দারুণ।
ডাকনা কই, ডাকনা
আমি আর কি হেল্পার, হেল্পার আমি।
হালকা মারলো।
ডাল পড়তো না,
বাস ইয়েস।
ডাল সিদ্ধ।
তো এইদিকে দেখো সবজি কাটাত বই গেছে। ও সবজি কইছে আমি কাটতে দিতাম না, কইছে না আমি আজকে টোটালি সব খিচুড়ি রান্না করবো, যা যা লাগবো সব দিমু, তুমি কালকে কইয়া দিবা কি কি লাগবো, কারণ আমি অনেক দিন হয়েছে রান্না করি না। তো বইছে সবজি কাটাত।
আজকে আমি রান্না করলাম, কিন্তু স্বাদ হইলেও খাইবাই, না স্বাদ হইলেও খাইবাই, আগে থেকে কইয়া।
খিচুড়ি আর কিতা,
খিচুড়ি আর ফাটার মাংস।
এই যে ডাব সারি দিলাই,
কিটা ওই দেখাও স্যার, ফাটার মাংস বলে কিনটা দেখাও, আবার দেখাও না
রানবাইনি পাটার মাংস না দেখাই গেলাম না।
কষা মাংস।
তো এদিকে সব সবজি কাটা হয়ে গেছে, এক্ষণে দিয়া দিব, ডাইলের সাথে সিদ্ধ হয়ে যাব। কি করছে, উপর থেকে ছাড়ি দিছে, গরম জল হাতে পড়ে গেছে। অনেকদিন পরে রান্না করার ফল হইলো এটা। একটুকু শেপ পায় না, তোমরা দেখো লাস্টে কি অবস্থা হয় চুলার, এরপরে নিচ জায়গার কি অবস্থা হয় দেখো, বড়াইয়া রাখে না। আর গরম জল পড়ে গেছে হাতে, মানে ছিটা পড়ছে সবজি দিতে। তো রান্না করে যেটাই যথেষ্ট, আমি তো অনেক খুশি। তো এখানে সবজি দেওয়া হয়ে গেছে, এখানে জিগার আর কি, তো আর কিচ্ছু না। তো কইতেছি আদার রইছে বাকি, তো আগে কইলাই না। তো এখানে বইছে আদা ফুলাত। বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়তেছে আর ও আদা কাটের। তাই কই তোমরা বাইরেটা একবার দেখাই, প্রচণ্ড বলতে প্রচণ্ড বৃষ্টি পড়ে। আর ঈশান বইছে ছবি আর্ট করতে, তো এ ছবি আর্ট করে। তো কয়দিন পরে এর এক্সাম, তো এই ছবিটা দিছে স্যারে, চেষ্টা করে মানুষটা, এর মানুষটা মানে ভালোভাবে করতে পারতেছে না, তো কইছে প্রথমে মানুষটা করো তারপরে। আর এদিকে তো খিচুড়ি হইতেছে, তো চলো একবার রান্না করে। তো এই দেখো খিচুড়ির কালারটা তো দারুণ আইছে। তো এখানে চাল দিয়া দিছে, আমি এদিকে থাকতে থাকতে চাল দিলাইছে। তো দেখতে তো খুবই সুন্দর, আর স্বাদ হোক না হোক রান্না করে যেটাই যথেষ্ট, আমি খুব খুশি। কিন্তু বয়সটা তো পরে দিতেছি, সত্যি খুব টেস্ট হইছে। তোমরা কইও কালারটা কেমন আইছে, দেখতে কেমন হইছে, খাই মানে আমি তো খাইছি, কইছি দারুণ হইছে, তোমরা কালারটা দেখে কইও কেমন হইছে। এই দেখো
চালটা একটু সিদ্ধ,
আজকে যে মানে কোন ইয়ে হইছে, নাইলে আইয়া দেখবা টিভি দেখবো, মোবাইল দেখবো, রান্না যে আছে না নি দেও আজকে আমি রান্না করি, হ্যাঁ এটা কোনো দিন কইতো না।
জল গরম কিচ্ছু তো না, একটু গরম জল দিলে দেই
আজকে আমি সত্যি অবাক হইছে যে রান্না করব। তো অনেক কিছু দেখাইছে, কোনোদিন দেখাইছি নি রান্না করতে, দেখাইছি না, কারণ হলো ও রান্নাই করে না, ওর ভাল লাগে না।
কেমনে দিলাই দি
আর হইলো খিচুড়িটা একটু ঘন হইয়া গেছে, তো গরম জল দিছি, এই গরম জলটা আমি বসাইছি, কারণ অনেক কিছু তো জানে না, অনেক দিন হইছে।
হবো।
আর দেখো আইসে আইসে পাকসি কইতেছে।
অনেক দিন পরে রান্না করতেছে
খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি এর লেগে শর্টকাট রান্না দেখে এর লেগে মাঝে মধ্যে আমি ইয়া লবণ দিতে লাগে।
আসলে তো আমি জানি না, আমারে কইয়া কইয়া দিছে সব।
অনেক দিন পরে রান্না করে তো, মাঝে মধ্যে রান্না করতে পারে, করতো না। আজকে কি জানি মনে হয়েছে তা কয় দেও আমি রান্না করি।
না আজকে তো আমি বেকার, বৃষ্টির দিন তো গাড়িও চালাইতে পারতেছি না, তো কই বেকার যখন
দুপুরে আরাম করে লিছে, এলিগে রাত্রে একটু
দুপুরে ঘুমাইছি, বেজান ঘুমাইছি।
রাত্রে আমরা আরাম দেয়। তো প্রায় হইয়া গেছে, এখন সোমবার দিব। আর আমার এদিকে দেখো কাঁঠাল বীজ কাটা হয়েছে কালকের লেগে। আর ঈশান তো ছবি আর্ট করতেছে। তো খিচুড়ি হয়ে গেছে, এখন সোমবার দোয়াইব। মাই গো, বোতল খালি করে হইলে। ওয়াও, সেরা হয়েছে কালারটা। ডালটি কিন্তু খুব বাম্পার আনছে,
কে আনছে এটা বুঝতে লাগবে তো।
পট করে সিদ্ধ হইয়া গেছে। আজকে তুমি রানবাই দেখে ডালটি ভালো আনছো, মনে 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 প্ল্যান করছো তুমি রানবাই।
ইয়েস,
তেল গরম হোক,
এটা এটা কিটা
তেল গরম হই ইয়ো তাওয়া গরম হইবার আগে তেল দিলেইছ।
এরা
দেখা দাও দেখা দাও, তাইলে তেল ওই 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 রাখ না, ওই দেখো ওই দেখো, হ্যাঁ গরম হোক।
কিটা কিটা।
এই পাকুশি মানুষের নিত না এমন পাকুশি।
না না, তোমরা কেউ যদি খিচুড়ি রান্না করার ইচ্ছা থাকে আমারে ফোন করবাই, আমি যাইমু গিয়ার খিচুড়ি রান্না করে খাবো।
না না পাগল হয়েছে ভাই।
পাগল হইতাম না, সব একদম সুন্দর করে খিচুড়ি বানাইয়া দিমু, শিখে লিছি আজকে।
তো পাকুশির রান্না শেষ, এখনে মানে পরিশ্রম হয়েছে, বহুত কষ্টে রান্না করছে, অনেক কষ্ট হয়েছে, গরম লাগছে। তো এখনে শুয়ে শুয়ে মোবাইল দেখে আর টিভি দেখতেছে লগে। তো কর আমি বাইরে খাওয়াইতে পারতাম না, এখনে তুমি বাইরে আনো গিয়া। তো বাইরে বৃষ্টিদের কোন সময় কারেন্ট যাইব গিয়া ঠিক নাই। আর এদিকে দেখো বেগুন ভাজিও করছে, তো বেগুন ভাজিটিও খুব সুন্দর হয়েছে আর খিচুড়ি। তো তোমরা কমেন্টে কইও কেমন হয়েছে। এখনে চলো খিচুড়ি বাইরে লাই, তারপর খাওয়া দাওয়া হইতো। আর এদিকে চুলার অবস্থা দেখো, এটিরে মুছতাম, তারারে খাও খাওয়ান দিয়া তারপরে মুছমু। আর বাসনও পড়ছে কতটি, দোয়ার তো কোনো উপায় নাই, বৃষ্টি না কমলে কেমনে দুম। তো এই দেখো বাইরে নিছি, আজকে মাও খাইবা খিচুড়ি। তো সবের ওই বৃষ্টির দিনে খুব ইচ্ছে হয়, আমার তো দুপুর দিকে খুব ইচ্ছে হয়েছে। তো আজকে ও রান্না করছে ও রাতের খিচুড়ি, তো তারা তিনজনরে দিলাইছে, এক্ষণে আমিও লইয়া বুঝিম। তো জিজ্ঞেস কেমন হয়েছে, নিজে রান্না করে নিজে টেস্ট করে।
Super super nice,
স্বাদ হয়েছে নি? স্বাদ হয়েছে নি?
বাম্পার এটা।
কুলাই রাঁধছে তো, আমি লবণ দিছি।
পোলাই।
তো মাও খাইয়া কইতেছে খুব টেস্ট হয়েছে। তো ফাইজলামি করতেছে, তাই ছেলে রান্না করছে লিখা হয়েছে না, সত্যি খুব টেস্ট হয়েছে। আর আমরা খাই, আমি লইছি খালি, আর কারেন্টও গেছে এক্ষণে মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে খাইতেছে। তো খুবই টেস্ট হয়েছে। তো আজকে ভোরে রাতে খিচুড়ি রাতের বেলা খুবই ভালো লাগলো। তো তোমরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখতেছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।